হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে দেখিয়ে দেব কিভাবে আপনার messenger সেটিংস ইনবক্সে অন্য কেউ স্ক্রিনশট নিতে পারবে না। সো আজকে এ টু জেড দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমে আমাদের messenger অ্যাপসটি খুঁজে নেব, মেসেঞ্জারে ট্যাপ করে দিব। মেসেঞ্জারে ট্যাপ করা দেওয়া হয়ে গেলে তারপর একটু লোডিং নিবে। লোডিং নেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবে এমডি আকাশ নামে এই ছেলেটাকে আমি পার্সোনাল কিছু লেখা লিখতে লিখে দিতে পাঠাইতে পারি, সে হয়তো স্ক্রিনশট মেরে অন্য বন্ধুকে শেয়ার করতে পারে। সো ওইটা আজকে দেখিয়ে দেবো কিভাবে এই পার্সোনাল লেখা সেই স্ক্রিনশট মারতে পারবে না। প্রথমে আমাদের থ্রি লাইনে ট্যাপ করে দেবো। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারো উপরে সেটিংস নামে অপশন, সেটিংসে ট্যাপ করে দিবা। সেটিংসে ট্যাপ করে দিবা। সেটিংসে ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপর একটু নিচে স্ক্রল করে আসবা, নিচে একটু স্ক্রল করে আসবা। স্ক্রল করে আসার পর দেখতে পারবা, নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবা privacy and security, privacy and security এখানে ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপর একটু নিচে স্ক্রল করে আসবা। স্ক্রল করে আসার পর দেখতে পারবা save wasting browsing, save wasting browsing এখানে ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপরে সেভ ওয়েস্টিং ব্রাউজিং এখানে ওয়ান থাকবে, আপনারা অফ করে দিবেন। এটা ওয়ান থাকবে, আপনারা দেখতে পারতেছেন এটা ওয়ান রয়েছে, আপনারা অফ করে দিবেন, এটাও অফ করে দিবেন। অফ করা দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবা একটু স্ক্রল করে আসবা। স্ক্রল করে আসার পর দেখতে পারবা end to end encrypted chats, এখানে ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করা দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবা ট্যাপ করে দিবা। দেওয়ার পর দেখতে পারবা security analyse, security analyse, security অ্যানালাইসে tap করে দিবা। সিকিউরিটি অ্যানালাইজ, ভিডিওটা মনোযোগ মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। ট্যাপ করা দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবা ম্যানেজ সিকিউরিটি অ্যানালাইজ, এখানে ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারবা দুটো অপশন রয়েছে, আপনারা দুটো অপশনে অন করে দিবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। এটা অপশন দুটাকে আপনারা অন করে দিবেন, দুটো অপশনই অন করে দিবেন। অন করে দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে স্কিপ করে বের হয়ে আসবেন। আমাদের কাজ ওকে, আমাদের এখানকার সেটিংস ওকে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য।